মক্কা মক্কা ভাই, মক্কা কই যাবেন ভাই? মক্কা রিয়াদ, এলা আসেন। কই যাবেন ভাই? জেদ্দা আসেন, জিজ্ঞেস করুন।
জেদ্দার গাড়ি হলে আমি রিয়াদে কিভাবে নেবেন?
আসেন, যাইতে পারবো তোরে ভাই।
না না, রিয়াদ কিভাবে যাবেন? আমি ওনারা তো সবাই, আপনি কি রিয়াদের?
আর ভাই উনি তো রিয়াদের, উনি তো রিয়াদের, উনি তো রিয়াদ যাচ্ছে। হ্যাঁ রিয়াদ যাচ্ছে।
রিয়াদের
মক্কা থেকে পরে মদিনা গাড়িতে উঠে যান, মক্কা থেকে মদিনা গাড়িতে উঠে যান, সমস্যা নাই।
দেরি হবে নাকি? দেরি হবে, গাড়ি ফিল আপ নাকি?
না দেরি হবে না, লোক নাই, ফুল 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 বাস।
গাড়ি ফিল আপ?
এই আমরা এখনই ছাড়ি দেবো, এখনই ছাড়ি দেবো।
কই? না না, গাড়ি তো পুরো হয়েছে, খালি আছে।
আরে ভাই বসেন না ভাই, খালি না ভাই, ফুল ফুল ফুল, বসেন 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 ভাই।
ওই যে গাড়ি পুরো খালি দেখা যাচ্ছে, ওই যে গাড়ি পুরো খালি, খালি খালি খালি, গাড়ি পুরো খালি, গাড়ি পুরো খালি তো, গাড়ি পুরো খালি তো।
আরে ভাই বসেন, আরে ভাই বসেন ভাই, বসেন বসেন, খালি না খালি না ভাই, বসেন বসেন বসেন, এ আল্লাহ বসেন বসেন, হ্যাঁ হ্যাঁ বসেন বসেন।
দিকে যাবেন?
এ এ মক্কা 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 মক্কা, দুইজন বাকি, আসেন আসেন। আসসালামু আলাইকুম। এতক্ষণ আমরা অভিনয়ের মাধ্যমে যেটা ফুটিয়ে তুলেছি এটাই কিন্তু বাস্তবতা। আমাদের অনেক বাংলাদেশি ভাই আছেন যারা ব্যক্তিগত গাড়ি দিয়ে, প্রাইভেট গাড়ি দিয়ে ভাড়া মারেন এই শহর থেকে ওই শহরে অথবা শহরের ভিতরে। আপনারা অনেক বেশি সতর্ক হবেন। সৌদি ট্রান্সপোর্ট অথরিটি টিজিএ গতকাল জানাচ্ছেন যে কোনো ব্যক্তি নন ট্যাক্সি দিয়ে যদি ভাড়া মারে, প্যাসেঞ্জার উঠায় নামায়, অথবা অন্য কোনো ব্যক্তি যাত্রী সংগ্রহ করে এনে ট্যাক্সিওয়ালা বা প্রাইভেট গাড়িওয়ালাকে দেয়, সেক্ষেত্রে বিশ হাজার রিয়ালের জরিমানা। গতকাল সৌদি আরবের সবগুলো গণমাধ্যমে এই খবরটি ফলাও করে প্রকাশ করা হয়েছে। খেয়াল করুন, আমি একটা জিনিস দেখাই। এই যে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ সাদা। সাদা নাম্বার প্লেট হলো প্রাইভেট গাড়ি, আর হলুদ নাম্বার প্লেট, এখানে হলুদ থাকবে, এই জায়গাটা হলুদ থাকবে, এটা হলো ট্যাক্সি। প্রাইভেট গাড়ি এবং ট্যাক্সির মধ্যে পার্থক্য, প্রাইভেট গাড়ি হলো ব্যক্তিগত কাজে ব্যবহার করার জন্য, ভাড়া মারার জন্য নয়। ভাড়া মারার জন্য সৌদি সরকার ট্যাক্সিকে অনুমোদন দিয়েছে, ট্যাক্সির জন্য আলাদা লাইসেন্স দিয়েছে। তো আপনারা যারা প্রাইভেট গাড়ি দিয়ে ভাড়া মারেন, এদিক না এদিক যান ওইদিক যান, অনেক বেশি সতর্ক হবেন। আগে যেহেতু পাঁচ হাজার রিয়াল জরিমানা ছিল, অনেকের পক্ষে হয়তো পেমেন্ট করা সম্ভব ছিল, এবার কিন্তু বিশ হাজার রিয়াল জরিমানার কথা বলা হচ্ছে। সাথে ষাট দিনের জন্য গাড়ি জব্দ করা হবে এমনটাও নির্দেশনা দেওয়া হচ্ছে। এর সাথে অপরাধ যদি গুরুতর হয় তাহলে দেশে পাঠিয়ে দেওয়ার কথাও বলা হচ্ছে। তাই সতর্ক হবেন, আইন মানবেন, যতটুকু পারেন সম্ভব হলে সীমিত পরিসরে কাজ করবেন। ধন্যবাদ।